সরকার পরিকল্পিতভাবে দেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করে ফেলেছে বলে অভিযোগ করেছে বিএনপি। রোববার গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিরাজনীতিকরণের প্রক্রিয়া বাস্তবায়নে বিচার বিভাগকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে ক্ষমতাসীন দল। তিনি বলেন, সংকট উত্তরণের ভুল ধারণায় বাস করছে আওয়ামী লীগ, বরঞ্চ দেশ আরও গভীর সংকটের দিকে যাচ্ছে বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল। কারো ওপর নির্ভর করে নয়, জনগণের ওপর আস্থা রেখেই বিএনপি সামনের দিকে এগোতে চায় বলেও জানান দলটির নীতি নির্ধারক এই নেতা।
ওনাদের একটা ফলস ধারণা তৈরি হচ্ছে যে they have overcome the crisis, সংকট থেকে তারা উপরে উঠে গেছেন, সংকট আরো গভীর করেছেন। এই বিগত নির্বাচনে আওয়ামী লীগের সংকট আরো গভীর হয়েছে, সরকারের সংকট আরো গভীর হয়েছে, এবং ওনারা যদি এখনই সেটা উপলব্ধি না করেন, সেটা নিরসনের চেষ্টা না করেন, তাহলে ভবিষ্যৎ তাদের জন্য খুব ভালো না।